ঠিক আছে।
কি করতেছো? আয়ান সরি।
It's okay.
ওকে বলতেছো কেন? তোমার চেহারা দেখে তো মনে হইতেছে না। হ্যাঁ বললাম তো আমার ভুল হইছে, তুমি প্লিজ আর মন খারাপ করে থাকো না।
আমিও সরি মনি, তোমার জন্য নিয়ে আসা ফুলগুলো এভাবে নষ্ট করে ফেললাম।
ফুল নষ্ট হয় নাই তো, আমি যত্ন করে রেখেছি।
তুলেই যদি রাখবে তাহলে।
হ্যাঁ আয়ান বললাম তো আমার ভুল হইছে। আমি ওই সময় তেরা কথা না বললে তুমি এমনি রাগে যাইত না।
আমিও যদি গাধার মতো রাহেল আন্টির কথা না শুনতাম, তোমাকে ওষুধ না খাওয়াতাম, তাহলে তো তুমিও হঠাৎ হঠাৎ এভাবে রেগে যেতে না।
আচ্ছা হয়েছে, সব ভুল বোঝাবুঝি বাদ, আসো আবার নতুন করে ভাব করি।
আচ্ছা মনি, এবার বলো তো আমার উপর রাগ করার কারণ কি?
রাগ করার কারণটা বলতে গেলেও মাথা গরম হয়ে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে থাক, তোমাকে আর কোনো কারণও বলতে হবে না, রাগারাগি করার দরকার নেই।
কিন্তু তোমারে না বললে তো আমি নিজের কাছেই শান্তি পাবো না।
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
ঠিক আছে, বলতে চাইলে বলো, তবে ঠান্ডা মাথায়, কেমন?
আচ্ছা, আসলে শরীর খারাপ নিয়েও ভালো খেললাম মাঠে, আর ক্রিকেট বোর্ড থেকে যে সিলেক্টর আসছিল সেও আমার খুব প্রশংসা করলো, বলল যে তারা আমাদের দল থেকে শুধু আমার নামে জাতীয় দলে সুপারিশ করবে।
তাই নাকি? এটা তো দারুণ খবর।
খবর আর দারুণ থাকলো কই, সিলেক্টর স্যার আমার নেওয়ার কথা সবাই জানাইলো, আর তার একটু পরে কোচ ম্যাডাম জানাইলো যে আমাদের নাকি ওই টেস্ট হবে, ওই যে নেশা করলে যে রক্ত আর ইউরিন টেস্টের মাধ্যমে যে কি যেন একটা ধরা পড়ে না,
ডোপ টেস্ট?
হ। এখন তুমিই বলো, এইভাবে যখন তখন ডোপ টেস্ট করে?
এই ব্যাপারে তো আমার ঠিক ধারণা নেই, তাই ঠিক বেঠিক বলতে পারছি না। আচ্ছা, তারপর কি হলো?
তারপর আর কি, ডোপ টেস্টের জন্য রক্ত আর ইউরিন দিয়ে আসলাম, কালকে রেজাল্ট দিব। এটার এটার চিন্তায় আমার রাত্রে ঘুম হারাম হয়ে যাইতেছে।
কুল কুল মনি, আগে থেকে এত কিছু ভেবে মনের শান্তি নষ্ট করার তো কোনো দরকার নেই।
কিন্তু আয়ান, আমার মনে না খুব ডাক ডাকতেছে, এই রাহেলা ম্যাডাম কি যে ষড়যন্ত্র করে রাখছে আমি কিছুই বুঝতেছি না।
সে যতই ষড়যন্ত্র করুক, তুমি তো অন্যায় কিছু করোনি। তুমি সত্যের পথে আছো, ন্যায়ের পথে আছো, তাই জয় তোমারই হবে। আরেকটা কথা, রাহেল আন্টি যে তোমাকে ওষুধটা দিয়েছিল, না মানে আমি যে তোমাকে ওষুধটা খাইয়েছিলাম, সেটার ব্যাপারে একজন ডক্টরের সঙ্গে কথা বলেছি। উনি পর্যন্ত বললেন যে এটা কোনো ক্রিকেটারদের ক্ষতি হবে না।
ক্ষতি না হইলেই তো ভালো, কিন্তু আয়ান যদি খারাপ কিছু হয়?
খারাপ যদি কিছু হয় তাহলে তুমি আমি দুজনে মিলে সেটার মুখোমুখি হব, মোকাবেলা করব।
আয়ান, আমরা পারবো তো?
পারবো না কেন? আমাদের সাথে সেই ছোট থেকে কতবার কতজন খারাপ কিছু করতে চেয়েছে, কেউ টিকতে পেরেছে বলো? এবারও কেউ পারবে না। যতদিন তুমি আর আমি এভাবে হাতে হাত রেখে এগিয়ে যাব।
মাশরাফি জুনিয়র টিভিতে প্রচারিত হওয়ার পূর্বেই সম্পূর্ণ নতুন এপিসোড দেখুন শুধুমাত্র দীপ্ত প্লেতে।